বাংলার ছোট পর্দার হাত ধরেই জনপ্রিয়তা লাভ করেছেন অভিনেত্রী sohini guhu roy, যিনি ময়ূরপঙ্খী, ভাগ্যলক্ষ্মী, গঙ্গারামের মতন জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে দর্শকের প্রশংসা পেয়েছেন। এমনকি বলিউড থেকেও অনেক ডাক এসেছিল তার। গঙ্গারাম ধারাবাহিকে টায়রা চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এই অভিনেত্রী। তবে এরপর তাকে আর পর্দায় দেখা যায়নি। তাই দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে তাদের প্রিয় সোহিনীকে পর্দায় দেখার জন্য। বাংলা সিরিয়ালে আবার কবে তাকে দেখা যাবে তা এখনও জানা যায়নি। তবে এবার একটি নতুন প্রজেক্টে কাজ করতে চলেছেন সোহিনী। বড় পর্দায় তো অনেক আগেই পা রেখেছেন, তবে এবার ওয়েব সিরিজে পা রাখতে চলেছেন এই অভিনেত্রী। সিরিজের নাম ফলোয়ার্স। সিরিজের প্রথম লুক সামনে এসেছে। জানা যাচ্ছে যে অভিনেত্রীর চরিত্রের নাম হিয়া। ওয়েব series নিয়ে সোহিনী বললেন যে গল্পটা খুবই প্রাসঙ্গিক। সমাজ মাধ্যম আমাদের জীবনের একটা অংশ হয়ে উঠেছে, কিন্তু সেটা আশীর্বাদ না অভিশাপ তা আমাদের ওপরেই নির্ভর করে। এই সিরিজে অভিনেত্রীর বিপরীতে থাকবেন ইন্দ্রাশিস বন্দ্যোপাধ্যায়। এমনই বিনোদন জগতের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।